শ্রীমন্ত কানিশাইল জেলা পরিষদ আসনে কংগ্রেস প্রার্থী মোস্তাক আহমেদ। শুক্রবার মনোনয়নপত্র দাখিল করবেন কংগ্রেস প্রার্থী মোস্তাক। শ্রীমন্ত কানিশাইল জেলা পরিষদ আসনের সর্বস্তরের মানুষের পাশাপাশি জেলার কংগ্রেস কর্মীদের দোয়া এবং আশীর্বাদ কামনা করেছেন মোস্তাক।
ভারতীয় জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। ভূপেন বরা জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। গৌরব গগৈ জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। রকিবুল হোসেন জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জাকারিয়া আহমদ পান্না জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
উত্তর করিমগঞ্জ বিধানসভা কেন্দ্রের অন্তর্গত শ্রীমন্ত কানিশাইল জেলা পরিষদ আসনে ভারতীয় জাতীয় কংগ্রেসের দলীয় মনোনয়ন পেয়েছেন করিমগঞ্জ জেলা কংগ্রেসের সংখ্যালঘু বিভাগের চেয়ারম্যান মোস্তাক আহমেদ। দলের নির্ভরযোগ্য এবং জনপ্রিয় এই নেতা আগামীকাল শুক্রবার দলীয় মনোনয়নপত্র দাখিল করবেন, যার জন্য শ্রীমন্ত কানিশাইল জেলা পরিষদ আসনের সর্বস্তরের মানুষের পাশাপাশি জেলার কংগ্রেস কর্মীদের দোয়া এবং আশীর্বাদ কামনা করেছেন। অতীতে বিগত পঞ্চায়েত নির্বাচনে কালীগঞ্জ জেলা পরিষদ আসন থেকে কংগ্রেসের টিকিটে নির্বাচিত হয়েছিলেন মোস্তাক আহমেদের সহধর্মিণী পারভিন বেগম। তিনি অত্যন্ত দক্ষতা এবং সুনামের সাথে তার দায়িত্ব পালন করে দলের সমর্থন লাভ করেছেন। এই ধারাবাহিকতার সফলতার ভিত্তিতে এবার শ্রীমন্ত কানিশাইল আসনে মোস্তাক আহমেদকে দলীয় মনোনয়ন প্রদান করা হয়েছে। তাছাড়া বাসাইল শিবেরচক মণ্ডল কংগ্রেস সভাপতি আব্দুল জব্বার, প্রাক্তন শিক্ষক ও বিশিষ্ট রাজনীতিবিদ নঈম উদ্দিন, শেবুল আহমেদ, আলী আহমেদ, হোসেন আহমেদ সহ অর্ধ শতাধিক কংগ্রেস কর্মীরা, জেলা কংগ্রেস এবং প্রদেশ কংগ্রেসের পদাধিকারীরা মোস্তাক আহমেদকে মনোনয়ন প্রদান করার জন্য আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করেছেন। দলের প্রতি দীর্ঘদিনের নিষ্ঠা, সাংগঠনিক অভিজ্ঞতা এবং কর্মী বান্ধব মনোভাবের মাধ্যমে মোস্তাক আহমেদ জেলা পর্যায়ে সংখ্যালঘু বিভাগের চেয়ারম্যান হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। দলের যুবকর্মী থেকে শুরু করে নিচু স্তরের কর্মীদের মধ্যেও তার গ্রহণযোগ্যতা অত্যন্ত প্রশংসনীয়। একই সাথে শ্রীমন্ত কানিশাইল আসনে একাধিক হেভিওয়েট প্রার্থী থাকা সত্ত্বেও কংগ্রেসের এই পদক্ষেপ রাজনৈতিক কৌশল হিসাবে বিশেষ গুরুত্ব বহন করে।
আমরা ভারতীয় জাতীয় কংগ্রেসের আদর্শে বিশ্বাসী। এইবার পঞ্চায়েত নির্বাচনে আমাদের বাসাইল শিবরচক জিপির মণ্ডল সভাপতি আব্দুল জব্বার সাহেব, মনসাঙ্গ জিপির মণ্ডল সভাপতি আব্দুল জব্বার সাহেব, দক্ষিণ বদরপুরের মণ্ডল সভাপতি আব্দুল করিম সাহেব, তিনজনই এই আমাদের বাসাইল এবং শ্রীমন্ত কানিশাইল জেলা পরিষদের ক্যান্ডিডেট হিসাবে মোস্তাক আহমদের নাম প্রস্তাব করেছেন এবং এই প্রস্তাব অনুযায়ী জেলা কংগ্রেস মোস্তাক আহমদকে মনোনয়ন দিয়েছেন। এতে আমরা অত্যন্ত আনন্দিত। আমরা আশাবাদী যে মোস্তাক আহমদ বিপুল ভোটে জয়ী হবেন এবং বাসাইল এলাকার মানুষ কংগ্রেসে বিশ্বাস এবং কংগ্রেসকেই ভোট দিবেন, এই আমার বিশ্বাস।
আমরা অত্যন্ত আনন্দিত, আমরা অত্যন্ত খুশি। আমরার মোস্তাক আহমদ ভাইয়ে টিকিট পাওয়ার লাগিয়া আমরা বহুত খুশি হয়েছি। আর আমরা শ্রীমন্ত কানিশাইল বাসাইল জেলা পরিষদে মোস্তাক ভাই টিকিট পাওয়ায় বেশি আনন্দিত। আর বাসাইল জিপির থেকে আমরা অনেক ভোট দিয়া মোস্তাক ভাইরে জিতাইবার আশাবাদী, আর অনেক ভোট মোস্তাক ভাই পাইবা, আমরা এটাও আশাবাদী। মোস্তাক ভাই জিন্দাবাদ, ভারতীয় জাতীয় কংগ্রেস জিন্দাবাদ।
অত্যন্ত আনন্দিত আজকের এই শ্রীমন্ত কানিশাইল বাসাইল জিপিতে আমাদের ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রার্থী মোস্তাক আহমদ সাহেবকে মনোনয়ন দেওয়ায় আমরা অত্যন্ত আনন্দিত এবং গর্বিত। আমরা সকলেই একই সুরে একই আওয়াজে মোস্তাক আহমদ ভাইকে জয়ী করব নিশ্চিন্ত, কোনো সন্দেহ নাই। আর আমরা অত্যন্ত কৃতজ্ঞ জেলা কংগ্রেসের প্রতি, উনারা যে আমাদের এই অত সম্মানিত বা আমাদের জনপ্রিয় নেতাকে মনোনয়ন দিয়েছেন, যার জন্য আমরা অত্যন্ত গর্বিত। আর আমরা জেলা কংগ্রেসের কাছে কৃতজ্ঞ, চিরকৃতজ্ঞ থাকবো। ভারতীয় জাতীয় কংগ্রেস জিন্দাবাদ।
আগামীকালকে সকাল 11 ঘটিকার সময় জুম্মার নামাজ আদায় করার আগে আপনাদের সকলের দোয়া আশীর্বাদ সাথে নিয়ে আমি ভারতীয় জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে শ্রীমন্ত কানিশাইল বাসাইল জেলা পরিষদের মনোনয়নপত্র করিমগঞ্জ জেলাধিপতির অফিসে জমা করব। সেই উপলক্ষে আমি আমার সংগঠনের সকল স্তরের নেতাকর্মী এবং আমার জেলা পরিষদের সমস্ত শুভানুধ্যায়ীদের আগামীকাল আমার সঙ্গে উপস্থিত থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ।
সংবাদ এ পর্যন্ত, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।